নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর এতক্ষণ টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা সকলেই বুঝে গেছেন যে আমি কোন টপিকস নিয়ে আজকে আমি আলোচনা করব। বন্ধুরা আজকে যে আমার আলোচনার বিষয় সেটা হচ্ছে আম গাছ নিয়ে। যেহেতু আমাদের নভেম্বর মাস কিন্তু পড়ে গেল, আর এই নভেম্বর মাস পড়ে যাওয়া মানেই কিন্তু শীতের আমেজ শুরু হয়ে যাওয়া। আর শীত পড়া মানেই হচ্ছে আমাদের যত ধরনের যে আমাদের সিজনাল আম গাছ আছে সব গাছই কিন্তু একটা ডরমেন্সির মধ্যে চলে যাওয়া শুরু করে। আর এই ডরমেন্সি থেকে তারা ফিরবে হচ্ছে জানুয়ারি মাসের মাঝামাঝি থেকে। আর সেই সময় গাছগুলো থেকে যে নতুন ব্রাঞ্চ বেরোবে সেই ব্রাঞ্চে প্রচুর পরিমাণ যেরকম মুকুল নিয়ে বেরোবে এবং সেখান থেকে আমরা প্রচুর পরিমাণ ফলও কিন্তু পেতে পারবো। সেই সময় আমাদের যে নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে এই সমস্ত গাছগুলো থেকে, সেই ব্রাঞ্চ থেকে মুকুল বেরোবে কি নতুন পাতা ছাড়বে সেই সম্পূর্ণটা কিন্তু নির্ভর করছে এখন এই দুটো মাসের পরিচর্যার উপর। আমরা এই নভেম্বর মাস আর এই ডিসেম্বর মাস, এই দুটো মাসে যেভাবে আমরা গাছগুলোকে পরিচর্যা করব, যত্ন করব, তা যদি আমাদের সঠিক হয় তবেই কিন্তু সঠিকভাবে কিন্তু মুকুল আসবে আর সঠিকভাবে সেখান থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ফলন কিন্তু পেতে পারবো। সেই নিয়ে বন্ধুরা আজকের আমার ভিডিও, যেই দুটো মাস আমরা কি কাজ করব, কি করব না, কি খাবার দেবো, কি দেবো না, সেই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে পুরো বিষয়বস্তুটা আপনারা পরিষ্কার হবেন। আর সেইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে আমি বলছি আপনাদের সমস্ত গাছে যদি আপনাদের ম্যাচিওর গাছ হয় তবে সেই গাছে প্রচুর পরিমাণে মুকুল এসে গাছগুলো কিন্তু ভরে যাবে। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা দেখুন, আর আমার নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যখনই আমি নতুন ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে যাতে আপনাদের ফোনের স্ক্রিনে বা টিভি স্ক্রিনে যেন পৌঁছে। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা চলুন আলোচনা শুরু করা যাক। বন্ধুরা যে জিনিসটা আমি প্রথমে বলবো সেটা হচ্ছে আমাদের যেটা করা যাবে না এই মুহূর্তে, আপনারা কিন্তু কোনো অবস্থায় কোনো ডাল কাটিং করতে কিন্তু যাবেন না। কেননা এই সময় যদি আমরা ডাল কাটিং করি তাহলে সেই ডাল থেকে কিন্তু কোনো রকম নতুন ডাল কিন্তু বেরোবে না, আর যদি বা বেরোয় সেই ডাল বড় হতে হতে কিন্তু তাতে কিন্তু মুকুল আসার সম্ভাবনা কিন্তু একেবারেই থাকবে না। সেই জন্য বললাম যে এই সময় যে কাজটি আপনারা কোনো মতে করবেন না সেটা হচ্ছে কোনোভাবে যেন ডাল কাটিং না হয়। তাকে যে অবস্থায় সে রয়েছে সেই অবস্থায় তাকে থাকতে দিন। প্রাকৃতিক দিক থেকে সে যেভাবে ফুল আনবে সেটা সে আনতে পারবে। আপনি শুধু পরিচর্যাটা সঠিকভাবে করুন, সেই ব্রাঞ্চ থেকে দেখবেন আপনাদের সুন্দর মুকুল কিন্তু সেট হবে।
এই একটা জিনিস যেটা আপনারা করবেন না। আর দু নম্বর জিনিস যেটা বন্ধুরা, সেই সময় আমাদের যেহেতু এখন কিন্তু বর্ষা, আমাদের ওয়েদারে কিন্তু মানে বৃষ্টি কিন্তু ঠিক মতন এখন সেইভাবে কিন্তু ছাড়িনি, আমাদের থেকে থেকে কন্টিনিউ কিন্তু বর্ষা চলছে। সেই জন্য আমাদের এই আম গাছে আমরা যে প্রত্যেক মাসে যে যে খাবারগুলো দিয়েছি অনেকটাই কিন্তু বৃষ্টির জলের জন্য ধুয়ে কিন্তু বেরিয়ে গেছে। সেই জন্য আমাদের কিন্তু এই সময় একটা খাবার প্রয়োগ করতে হবে, হালকা পরিমাণে অল্প পরিমাণে খাবারটা কিন্তু আমাদের প্রয়োগ করতে হবে, যাতে গাছটা যেন নিজেকে সুস্থ রাখতে পারে। কেননা আমরা যদি এই সময় খাবারটা না দিই তাহলে কিন্তু গাছ কিন্তু দুর্বল হয়ে পড়বে। সেই জন্য আমাদের যেহেতু আমরা সকলেই কম বেশি জানি কি যে আম গাছ কিন্তু বেশি পরিমাণ খাবার পছন্দ করে না, বিশেষ করে নাইট্রোজেনযুক্ত মোটেই পছন্দ করে না। সেই জন্য আমরা অল্প পরিমাণে খাবার দেবো, আর যে খাবারের মধ্যে নাইট্রোজেনের পরিমাণটা কিন্তু কম থাকবে আর পটাশিয়ামের মাত্রাটা যেন বেশি থাকে, সেই পরিমাণ আমরা খাবারটা দেব। আর সেই খাবারটা বন্ধুরা আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কি খাবার এই সময় দেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি খাবারটা পুরোপুরি নিয়ে নিয়েছি। এখানে যে খাবারটা নিয়েছি সেটা হচ্ছে আপনাদের ভার্মি কম্পোস্ট। আপনারা কাউডাং কম্পোস্টও নিতে পারেন, কিন্তু কাউডাং কম্পোস্টটা সবসময় যেন এক বছরের পুরনো হয় সেইভাবে নেবেন। এই ভার্মি কম্পোস্টটা নিয়েছি আমি এখানে এক মুঠো পরিমাণে। এখানে রয়েছে আপনার হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়ো নিয়েছি আমি এক চামচ। এইটা আমাদের ফসফরাসের কাজ করবে, আমাদের গাছের শিকড়টাকে ভালো রাখবে, সুস্থ রাখবে, গাছের শিকড়ে বৃদ্ধি ঘটাবে। আর গাছের শিকড় যদি ভালো থাকে তাহলে আমাদের গাছটাও কিন্তু সুস্থ থাকবে। আর এখানে আমি নিয়েছি লেদার মিল। এই লেদার মিলও নিয়েছি আমি এক চামচ। লেদার মিলও খুবই ভালো একটা উপাদান আমাদের গাছেদের জন্য। আর এখানে আমি নিয়েছি জিয়ার দানা। এই জিয়ার দানা আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করে, সমস্ত রকমের যে অনুখাদ্য সে অনুখাদ্যের চাহিদাটাকে মিটাবে। আমরা সব কিছু উপাদানই কিন্তু অল্প পরিমাণ নিয়েছি। আর এখানে আমরা যেটা ব্যবহার করিনি সেটা হচ্ছে পটাশ। যেহেতু আমাদের অর্গানিকভাবে পটাশ কিন্তু আমরা সেভাবে পাই না, সেই জন্য আমি অর্গানিকভাবে দেবো না, মানে অর্গানিকভাবে দেবো বলেই এইটা পুরোপুরি অর্গানিক নিয়েছি। আর পটাশ যেটা সেটা হচ্ছে রাসায়নিক, সেই রাসায়নিকটা আমাদের টবের মাটিতে না দেওয়াটাই ভালো। সেই জন্য আমরা পটাশটা কিন্তু স্প্রে আকারে গাছে দেবো। এই সমস্ত উপাদানগুলো আপনারা ভালোভাবে মিশিয়ে নেবেন, সুন্দর করে, যাতে প্রত্যেকটা উপাদান একে অপরের সঙ্গে সুন্দরভাবে মিশে যায়, সেইভাবে আপনারা সুন্দর করে মিশিয়ে নেবেন। এই খাবারটা আমরা এই মাসে দেওয়ার কিন্তু দরকার ছিল না, কিন্তু আমাদের যে কন্টিনিউ থেকে থেকে যে বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির কারণে কিন্তু আমাদের গাছগুলো কিন্তু অনেকটাই কিন্তু খাবার কিন্তু বেরিয়ে যাচ্ছে।
না তো আমাদের সেপ্টেম্বর মাসে এবং অক্টোবর মাসে কিন্তু আমাদের গাছে খাবার প্রয়োগ করেছিলাম, যে খাবারেই কিন্তু আমাদের পুরো ডরমেন্সি পিরিয়ডটা কিন্তু চলে যেত। কিন্তু বৃষ্টির কারণে অনেকটা খাবারই কিন্তু নষ্ট হয়ে গেছে, যে কারণে কিন্তু আমরা এই অল্প পরিমাণে খাবারটা দেবো। একটাই কারণ, যাতে আমাদের গাছটা দুর্বল না হয়ে পড়ে। গাছ যদি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু সে কিন্তু সঠিক মাত্রায় মুকুল কিন্তু আনতে পারবে না। সেই জন্যই আমাদের এই অল্প পরিমাণে খাবার দেওয়া, যাতে করে কি হবে যে আমাদের গাছটা কিন্তু শক্তিশালী থাকবে এবং সে কিন্তু তার ইমিউনিটি পাওয়ারটা কিন্তু ভালো থাকবে। সেই জন্য আমি যে খাবারটা দেখালাম বন্ধুরা, এটা আপনাদের দশ থেকে বারো ইঞ্চি যদি টব হয়ে থাকে আপনারা সেই খাবারটাকে এক কিনারা বরাবর কিন্তু দিয়ে দেবেন। এই যে খাবারটা আমি এখন প্রয়োগ করছি, এই খাবারটা দেওয়ার পরে আমাদের আর খাবার দিতে হবে না। আমরা সেই লাস্ট খাবার দেবো সেই ডিসেম্বরের শেষের দিকে, সেই সময় আমরা আরেকবার খাবার প্রয়োগ করব। সেই তখনও যে খাবারটা দেবো সেটাও আমরা অল্প পরিমাণে দেবো। এইভাবে বন্ধুরা আপনারা খাবারটাকে দিয়ে ফেলবেন। আপনাদের মাটি বেশি খুঁচানো এই সময় প্রয়োজন নেই। যদি খুব শক্ত চাপ হয়ে থাকে তাহলে হালকা করে আপনারা সামান্য করে খুঁচিয়ে নিতে পারেন, তাতে অসুবিধা হবে না। দিয়ে এইভাবে কিন্তু দিয়ে দেবেন। আর যদি দেখেন যে গাছের উপরে যদি শিকড় ভেসে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা অল্প মাটি দিয়ে দেবেন, কেননা আমাদের এই সময় রাতের বেলায় কিন্তু একটা কুয়াশা ভাব পড়ে, আমাদের শিকড়ে তখন কী হবে একটা ফাঙ্গাস লাগার একটা সমস্যা থাকবে। সেই জন্য যদি শিকড় দেখা যায় আপনাদের, তাহলে আপনারা কিন্তু অবশ্যই এইভাবে মাটি অল্প পরিমাণে দিয়ে দেবেন, তাহলে শিকড়টা কিন্তু পুরোপুরি ঢেকে যাবে, ফাঙ্গাস লাগার সমস্যা কিন্তু থাকবে না। আমাদের এখন যে ওয়েদার বন্ধুরা, এই ওয়েদারটা যেরকম রাতের বেলায় ঠান্ডা ভাব থাকে, একটা কুয়াশা পড়ে, আবার দিনের বেলায় কিন্তু অতিরিক্ত তাপ। এই সময় কিন্তু আমাদের প্রচুর পরিমাণ কিন্তু ফাঙ্গাস লাগার একটা সমস্যা কিন্তু গাছে থেকে যায়। সেই ফাঙ্গাসের সমস্যা থেকে গাছকে রক্ষা করার জন্য এই সময় কিন্তু আমাদের ভালো মানের একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আপনাদের কাছে যে কোনো ফাঙ্গিসাইড থাকুক, সে অ্যামিস্টার টপ, স্প্রিন্ট হতে পারে বা ব্লাইটক্স হতে পারে, যেটাই থাকুক না কেন, এমনকি যে আমরা নর্মালি যে সাফ পাউডার ব্যবহার করি সেটাও আপনারা দিতে পারেন, সব কিছুই ভালো। আপনাদের হাতে যেটাই থাকুক আপনারা প্রত্যেক মাসে দুবার করে, প্রত্যেক মাসে মানে আমাদের ধরুন নভেম্বর মাস, এই নভেম্বর মাসে আমরা পনেরো দিন অন্তর করে দুবার আমরা গাছে ভালো করে কিন্তু স্প্রে করব। এই ফাঙ্গিসাইডটা আপনারা পরন্ত বিকালে কিন্তু ভালো করে স্প্রে করে দেবেন। আর একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট হোক না কেন, একদম সকালে যখন আমাদের রোদ্দুরটা ওঠে সেই সময় আপনারা একবার করে পনেরো দিন অন্তর একবার করে স্প্রে করবেন। তাহলে এইভাবে বন্ধুরা, এইভাবে যদি আপনারা কন্টিনিউ যদি এই খাবারটা দিয়ে দেন আর এইভাবে যদি আপনারা ফাঙ্গিসাইড তারপরে আমাদের অনুখাদ্য যদি স্প্রে করেন তাহলে গাছটা কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। তার যে সমস্ত শরীরের মধ্যে অভাব রয়েছে সেগুলো কিন্তু পূরণ হয়ে যাবে। আর একটা জিনিস যেটা আমি বলবো সেটা হচ্ছে কিন্তু পটাশ। যে পটাশটা কিন্তু আমরা মাটিতে দিইনি সেই পটাশটা কিন্তু আমাদের দিতে হবে। আমরা মানে পটাশ হিসাবে আমরা একটা জিনিস জানি কি জিরো জিরো ফিফটি, যেটা ওয়াটার সলিউশন আমাদের যেটা থাকে সেটা আপনারা প্রত্যেক পনেরো দিন অন্তর করে মানে মাসে দুবার আপনারা কিন্তু এক লিটার জলে দু গ্রাম নেবেন, নিয়ে ভালো করে কিন্তু গাছগুলোতে স্প্রে করে দেবেন। আমাদের পটাশ কিন্তু বেশি দিতে হবে। আপনাদের ঘরোয়াভাবে যদি আপনারা দিতে পারেন তাহলে আরোই কিন্তু ভালো। আমাদের যে কলার খোসা থাকে, কলার খোসা ভেজানো জল, সেটা আপনারা প্রত্যেক সপ্তাহে একদিন করে কিন্তু মাটির গোড়া দিতে পারেন। যেহেতু এটা হচ্ছে অর্গানিক, আমাদের কলার খোসা, পেঁয়াজের খোসা এগুলো হচ্ছে অর্গানিক, এখান থেকেও কিন্তু আমরা প্রচুর পরিমাণে পটাশ পাই। যে পটাশটা দিলে কিন্তু আপনাদের এই জিরো জিরো ফিফটিটা কিন্তু স্প্রে করতে লাগে না। কিন্তু আপনারা ওইটাকে কলার খোসাটা সুন্দর করে পচিয়ে নেবেন, দু চার দিন পচিয়ে নেবেন, পচিয়ে নিয়ে আপনারা সেই জলটাও গাছের গোড়ায় কিন্তু দিতে পারেন। কিন্তু হ্যাঁ, আমাদের থেকে থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কেন আমাদের এখন ওয়েদার অন্যরকম হয়ে গেছে। কিন্তু যখন আপনাদের দেখবেন বৃষ্টি হবে, মাটি ভেজা থাকবে, তখন কিন্তু কোনো লিকুইড খাবার গাছের গোড়ায় দেবেন না। আপনারা কলার খোসা ভেজানো জল, পেঁয়াজের খোসা ভেজানো জলও আপনারা কিন্তু গাছের গোড়ায় দিতে পারেন। আর এই যে জিরো জিরো ফিফটি যেটা আমি বললাম সেটাও আপনারা স্প্রে আকারে পনেরো দিন অন্তর করে আপনারা গাছে স্প্রে করতে পারেন। এটাতে কী হবে, আমাদের পটাশের পরিমাণটা কিন্তু বেশি পাবে গাছ, কারণ আমাদের আম গাছ কিন্তু পটাশটা ভালোবাসে। আর পটাশের অভাবে কিন্তু আমাদের দেখবেন আম গাছের এই কিনারা বরাবর কিন্তু পুড়েও যায় যদি পটাশের অভাব হয়। সেই জন্য আপনারা পটাশটাকে এই সময় বেশি করে দেবেন, নাইট্রোজেনযুক্ত খাবারটা কম দেবেন। আর আপনাদের যেটা বললাম, আপনারা আশা করি সকলে বুঝে গেছেন, সকলেরই পরিষ্কার হয়ে গেছে যে আপনারা ফাঙ্গিসাইড দেবেন মাসে দুবার, অনুখাদ্য দেবেন মাসে দুবার, আর যে খাবারটা আমি দেখালাম বন্ধুরা সে খাবারটা আপনারা প্রয়োগ করে দিন, তাহলে আপনাদের গাছ যেন সুস্থ থাকবে, ভালো থাকবে। ডরমেন্সির ভেতরে আপনাদের কোনো চিন্তা থাকবে না। আর ডরমেন্সি থেকে বেরোলে আপনারা দেখবেন গাছগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু মুকুল এসে গাছগুলো ভরে যাবে। তাহলে আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং কি ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমার যদি পুরনো বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, ভিডিওটি ভালো লাগলে তারাও একটা সাবস্ক্রাইব করবেন। আজকের বন্ধুরা আসি, কালকে একটি নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আলোচনা নিয়ে ফের আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এতক্ষণ ধরে আপনারা ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা আজকে আসি, নমস্কার।